গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো বলো? আজকে তো সারাদিন ঠান্ডা, ঠান্ডা বলতে কি সারাদিন বৃষ্টি পড়ছিল, তো হালকা হালকা ঠান্ডা রয়েছে। তো ঠান্ডার মধ্যে ভাবছি একটু কি খাওয়া যায়, আর ভালো লাগে না বাড়িতে সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, আর কাপড় চোপড় সব একটাও মানে শুকাচ্ছিল না, সব ঘরের মধ্যে টানা টানিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিড়ে ভেজে নিচ্ছি, আর হচ্ছে লবণ চা খাবো। এই ঠান্ডার মধ্যে না ভালো লাগে না, কী করবো কী করবো ভাবছিলাম। তো লাস্টে একটা মাথায় এলো যে হ্যাঁ লবণ চা আর হচ্ছে চিড়া ভাজাটা বানিয়ে নিই, তাহলে এটা খাওয়া যাবে। ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে তো, এটা খালি একটু শরীরে হিট হবে, তো ভালো লাগবে। তো এখানে আমি বানিয়ে নিয়েছি এখানে লবণ চা আর হচ্ছে চিড়ে ভাজা, পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়ে বানিয়ে নিলাম।
এখানে আমরা খাচ্ছি লবণ চা।
বানিয়ে এখন এগুলো খাবো আমরা। তো বৃষ্টির মধ্যে আর কী করব না করবো, না বাইরে যাওয়া যাচ্ছে না, ঘরে শুয়ে বসে কতক্ষণ আর থাকা যায় বলো, ভালো লাগে না ঘরের মধ্যে সারাদিন।
এই ঠান্ডার মধ্যে ঠান্ডা আর বৃষ্টি, বৃষ্টির জন্য ঠান্ডা ঠান্ডা ভাব আসছে। তো ভাবছিলাম কি খাবো কি খাবো, তো তার জন্য আমরা লবণ চা, তোমরা কে কে খাও এরকম আমাদের মতো লবণ চা?
একটু বাইরে বের হলে মনে হয় ভালো লাগবে। তো বাইরে তো বের হয়েই যাচ্ছিলো না বৃষ্টির মধ্যে, তো ঘরে বসে এগুলোই খাওয়া দাওয়ার কাজই সবসময় করতে লাগে, আর কি করা, ঘুমাবো আর খাওয়া দাওয়ার কাজ করব।
লবণ চা বানিয়ে নিয়েছি আমি এখানে। আর চিড়া ভাজা এই যে এখন খাবো আমরা।
তো এখানে তিনজন রয়েছে, তিনজনের তিনটা কাপে আমি ঢেলে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুন লঙ্কা জিরে আর হচ্ছে কি বলে ওটাকে লং দিয়েছি।
আর এখানে পেঁয়াজ রসুন আদিয়ে আর গোলমরিচ লং সব কিছু দিয়ে এগুলো এটা খাবো।
লং দিয়ে খেলে ভালো লাগে, সেটা রয়েছে ওটাও ভালো লাগবে খেতে।
ঠান্ডার মধ্যে গরম গরম লাগবে। আর
আর এদিকে তোমাদেরকে বলছিলাম যে তোমরা আজকে কে কি খেয়েছো, বৃষ্টির মধ্যে কে কি করছিলে, তো আমরা তো এরকমই করছিলাম সারাদিন।
তোমরা কে কে খাও এরকম? তো আমরা তো খাই, আমাদের মধ্যে এগুলা একটা ফেভারিট জিনিস খাওয়ার। এখানে দেখো কি কি নিয়েছি আমি, সব কিছু নিয়ে নিয়েছি এখানে।
এখানে সব কিছু আমি কেটে নিয়েছি, এখন মেখে এখন খাবো সবাই মিলে। বাবু, মেয়ে, আমি আর মা এসেছে আমাদের বাড়িতে। মেয়ে তো খাবে না, ও একটু লঙ্কা দিয়েছি বলে ও খাবে না, ঝাল লাগবে তার জন্য।
তো আমাদের প্রিয় খাওয়া।
তো মা, বাবু, আমি আর তোমাদের দাদাভাই সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এখানে খেয়ে দেখাচ্ছিলাম কেমন লাগছে, আর তোমাদের দাদাভাই ক্যামেরা ধরছিল, ও বললো আমি ক্যামেরা করবো না, আমি খাবো না, তুমি একা খাবে আর আমি কখন খাবো।
আমি খাবো, ক্যামেরা দিয়ে ধরে আছে, ও খেয়ে থাকবে, আমার খাওয়া হবে তারপরে ও খাবে।
তো বললাম খাবো, তুমি আগে ক্যামেরাটা করে নাও তারপরে খাওয়াবো একসাথে।
এখানে লবণ চা এখন মুখে দেওয়া যাবে না, মুখে দিলে এখন জিভ পুড়ে যাবে।
তো আমি দেখাচ্ছিলাম। আর চাটা তো গরম রয়েছে, গরমের মধ্যে খাওয়া যাবে না কারণ জিভ।
একটু ঠান্ডা হবে তারপরে খাবো। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়া।
এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এলো। তো খেতে এখানে বাবু, মেয়ে আর মা সবাই রয়েছে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। তো আজকে তোমরা কে কী করেছো অবশ্যই জানাবে। আর হচ্ছে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই শুভ সন্ধ্যা।